দর্শক বিন্দু, আজকে আমি আপনাদের দেখাবো আমাদের প্রিয় ছোট্ট সোনামণি সাফানের সংসার। এই যে দেখুন, এটা হলো আমাদের সাফান সোনার চুলা। কি চুলা দিয়ে কি করো মামুনি? রান্নাবাড়ি করে। এইটা হলো পয়টা।
জুলামুনি খাবো, জুলামুনি
কি খাবে? জোলামুলি। প্রিয় বন্ধুরা, এরা হলো বাংলাদেশি শিশু। এরা প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে। প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা মানে এরা হলো মাটি, গাছগাছালি, পশু পাখি নিয়ে খেলাধুলা করে। এবং আমরা আমাদের শিশুকে বোঝাই কেমন করে ভবিষ্যতে তাদের জীবন নির্বাহ করতে হবে, কিভাবে সংসার চালাতে হবে, সেইভাবেই ট্রেনিং দেওয়া হচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন সাফানের হাতে এখন আছে হলো খুদ। এই খুদগুলো কি করবে সাফান?
মুরগির বাচ্চা দেব।
মুরগির বাচ্চাকে দেব। তো চলুন দেখি মুরগির বাচ্চা কোথায় আছে। সাফানের মুরগির বাচ্চা, এই বাচ্চাগুলোর বয়স বিশ দিন। বিশ দিনের মাথায় সাফানের বাচ্চাগুলো এক কেজির মতো হয়ে গেছে। বিশ দিনে এই পাঁচটি বাচ্চা কয় কেজি খেয়েছে সাফান জানো?
জি
পাঁচ কেজি খেয়েছে।
জি।
ও আচ্ছা, সাফানের এই বাচ্চাগুলো বিশ দিনে পাঁচ কেজি খাদ্য খেয়েছে।
ওই যে আমার বাচ্চার একটা বাচ্চা মরে গেল,
পাঁচ কেজি খেয়ে এক কেজি ওজন হয়েছে সাফানের এই পাঁচটি বাচ্চা থেকে। তাহলে লাভ হলো কত প্রিয় দশ?
বাচ্চা হবে।
ও বাচ্চা হবে, ডিম পারবে। সাফান এই বাচ্চাগুলোকে ডিম পাড়াবে। এই লেয়ার মুরগির খাদ্যের সাথে সে খুদ দিচ্ছে। দেখি খুদ দেখাও তো বিটি। এই যে হাতে দেখাও, হ্যাঁ এই যে হাতে করে খুদ দিচ্ছে, খুদও খায়।
দেখুন
প্রিয় দর্শক বিন্দু, এই যে
মাখা দিচ্ছি, ওই যে খুদ খাচ্ছে, এই যে খুদ খাচ্ছে।
বিনা খরচে সাফানের এই মুরগিগুলো বড় হয়ে যাচ্ছে, এখন পানি খাচ্ছে।
দেখেন বন্ধুরা, আমাদের মুরগির বাচ্চা। বাবা এখানে দেখো তো, আগে খাইতেছে। বাইরে গেছো।
হুম, সাফানের বাচ্চাগুলো আস্তে আস্তে খাদ্যগুলো খায়। তোমার এই বাচ্চাগুলোর নাম কি রেখেছো তুমি?
হ্যাঁ, মুরগির বাচ্চা।
কি নাম রেখেছো? মুরগির বাচ্চা। হ্যাঁ, সাফানের এই বাচ্চাগুলোর নাম রেখেছে মুরগির বাচ্চা। এখন তুমি কি খাদ্য দিচ্ছ? ডিম দিচ্ছ না কি খুদ দিচ্ছ?
হ্যাঁ, খুদ।
খুদ দিচ্ছে। প্রিয় দর্শক বিন্দু, সাফানের এই ছোট্ট সংসার দেখানো হলো। আসলে মূলত এটি একটি শিক্ষামূলক ভিডিও।
বাবা আরো মেলা দেবো।
বাংলাদেশি বাচ্চাদেরকে শেখানো হয় কিভাবে বড় হয়ে তারা জীবনযাপন করবে। এই ছোট্ট খেলনা হিসাবে বিনা খরচায় তাদেরকে শেখানো হচ্ছে কিভাবে মুরগির খাঁচা তৈরি করা যায়। এবং এইখানে বাজার থেকে কিনে আনা পাঁচটি
দেখেন বন্ধুরা খাচ্ছে, দেখেন বন্ধুরা খায়, যে দেখেন বন্ধুরা খাচ্ছে,
বলো। দেখেন বন্ধুরা খাচ্ছে।
খায়।
এখন এই বাচ্চাগুলো সুন্দর করে খাচ্ছে। ও
ওই দেখেন খাচ্ছে, শুধু খুদ বেছে। বন্ধুরা
প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমরা একদিনের জিরো বাচ্চা এখানে তুলেছিলাম পাঁচটি, পাঁচটি এখনো আছে।
কি
এই পাঁচটি বাচ্চার ওজন হয়েছে এক কেজি করে, মোট ওজন পাঁচ কেজি।
ও বাবা, আমি এটা মেলা দিন আগেরটা। ও বাবা, বাবা,
খাদ্য খেয়েছে পাঁচ কেজি।
ওই বাবা।